দেরি হয়ে গেল তোমার।
তুমি কি বাইকে উঠবে নাকি না রিক্সায় যাবা?
সপ্তাহে একদিন হচ্ছে অসিকা ময়না পাখির আনন্দের দিন, কারণ ছুটির দিনে ও ঘুরতে যেতে খুবই পছন্দ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আর একটি ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমরা সপরিবারে অসিকাকে নিয়ে চলে গেলাম A S W mega food পার্কে।
পাপা কই উঠছে
আসো আসো, তাড়াতাড়ি আসো।
দেখছো, এটা সাজায় রাখছে, পাপা চালাইতেছে।
A S W mega food পার্কটি ইসিবি চত্বরে অবস্থিত, আমাদের বাসা থেকে খুবই কাছে। বাইক দিয়ে আসলে পাঁচ মিনিট সময় লাগে। তাই তো অসিকাকে নিয়ে চলে আসলাম এই পার্কে। এই পার্কে বাচ্চাদের খেলার জন্য রয়েছে সুব্যবস্থা, আর রয়েছে বিভিন্ন ধরনের ফুড কোর্ট। বাচ্চারা খেলাধুলা করবে আর গার্জিয়ানরা এই বিভিন্ন ধরনের ফুড কোর্টে তাদের পছন্দ মতো খাবার অর্ডার করে বসে থাকবে।
কিরে অসহায় বিধবা, বিধবা নেই তিন।
আম্মু আর মিম আগেই চলে এসেছে, আমি অসিকা ওর পাপা বাইকে করে এসেছি।
পাশিকার কালারের সাথে ম্যাচিং হয়েছে।
আসি কই যাও মা, কোথায় যাচ্ছ? তুমি এটা কিছু
একা একা চালাও দেখি, নাড়াও।
ওরা তো শক্তি আছে,
হ্যাঁ জোরে, আরো জোরে, ধরে থাকো, পড়বে না।
চালাইতে হবে তোমার, এটা চালাও।
অসিকা হচ্ছে একটা ভীতুর ডিম, দেখেন কেমন ভয় পাচ্ছে। মেয়েটাকে নিয়ে আর পারলাম না।
এই ব্লুটাতে চড়ো। হুম,
ছোট একটা গাড়ি, কিন্তু চালায় মজা পাবো। আর ওটা বড়,
সবকিছুতে ভয় পেলেও এই গাড়িগুলোকে কিন্তু ভয় পায় না। ও কিন্তু এই গাড়িগুলো একা একাই চালাতে পারে। একা একা ঘোড়ায় উঠবে না, সে দোলনায় উঠবে না, ভয় পায়, কিন্তু গাড়ি কত সুন্দর করে চালাচ্ছে দেখেন।
পাপা কোথায়?
আর এদিকে আমার হাজবেন্ড বাচ্চাদের মতো দোলনা খাচ্ছে।
মাথায় চুলগুলা দাঁড়ায়।
তোমার মাথায় চুল আছে, আশ্রাচ্ছ কি?
ছুটির দিন অসিকা অনেক বায়না করে এই পার্কে আসার জন্য, কারণ এই পার্কটা আমাদের বাসা থেকে অনেক কাছে। আমরা যেমন ছোটবেলায় খেলার অনেক জায়গা পেয়েছি, মাঠে খেলেছি, রাস্তায় খেলেছি। এখনকার বাচ্চা কাচ্চা কিন্তু বাসা বন্দি হয়ে গেছে, ওরকম খোলামেলা কোনো জায়গা নাই যে ওরা খেলবে। তাই ছুটির দিনে অসিকাকে এখানে নিয়ে আসা হয়।
ভিতর ডিম, ভিতর ডিম, ভিতর ডিম, ভয় পায়, ভয় পায়।
অসিকা এখানে আসলে মন ভরে খেলে, আর আমরা বসে থাকি, দোলনা খাই। দেখেন আমার মেয়েটা কত হ্যাপি।
এই ফ্রেশ লাগছে, ফ্রেশ, ভালো ভালো।
ও ফ্রেশ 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 মুছে মুছে।
খেলাধুলা শেষ করার পর আম্মু নিয়ে গেল আমাদেরকে ডমিনোজের পিৎজা খাওয়াতে। ডমিনোজের পিৎজা আমাদের সবসময়ই পছন্দের।
হ্যালো, তুমি পড়ে যায় মন খারাপ হয়ে গেছে। আরে স্পাইডারম্যান কি পড়ে যায় মন খারাপ করে নাকি বলে ইয়ে আমি পড়ে গিয়েছি? স্পাইডারম্যান পড়ে গিয়ে কি বলে আমি পড়ে গিয়েছি ইয়ে, আর অসিকা কি বলে আমি পড়ে গেছি। আল্লাহ, এটা পাপা চুরি করেছে। হ্যাঁ পাপা, পাপা, হ্যাঁ হ্যাঁ আমি ভিডিও করেছি।
এই অসিকাও চোর ছিল, আমার সাথে ছিল, অসিকা ছিল।
পাপা আর অসিকা দুইজন মিলে চুরি করেছে। ছি ছি, এটা এটা ভালো কথা না।
তুমি তো দাঁড়ায় দাঁড়ায় দেখছো না, চুরির সাথে চুরির সঙ্গ, তুমি তো আমাকে সঙ্গ সঙ্গ দিছো না।
বলো আমরা, বলো টিকিট কাটে ঢুকছি কি কেন নিব না, এটা তো চুরি না, তাই না?
বোর্ডে লেখাটা দেখে মজা করছিলাম, লেখা ছিল Rajibuzzaman Khan in the oven for three minutes.
এই তুমি তিন মিনিটের জন্য ওভেনে থাকবা।
তাই ওকে।
হ্যাঁ।
আমাদের পিৎজা চলে এসেছে, সাথে নিয়েছিলাম একটা রাইস বল, এটা ওদের নতুন আইটেম, সাথে কোল্ড ড্রিঙ্কস। খাওয়া দাওয়া শেষ করে টাটা বাই বাই বলে আমি আর অসিকা ওর পাপা বাইকে করে চলে যাচ্ছি, আর আম্মু আর মিম আবার রিক্সায় করে চলে যাচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।